গতকালকে আপনারা শুনেছেন, আজকে নাকি আওয়ামী লীগ এই বগুড়ার মাঠ দখল করবে। একটা আওয়ামী লীগকে পেয়েছে? পেয়েছে? আমরা আওয়ামী লীগ দেখতে চাই। একটা আওয়ামী লীগ এই বগুড়াতে আজকে যদি বের হয়, কেউ এখান থেকে আজকে ফিরে যেতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আমরা কি মাঠে আছি?
আছি।
এ আছি, আমরা পালিয়ে গেছি?
আছি।
এ পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
পালাইছে রে পালাইছে, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার।
প্রিয় বন্ধুগণ, আমরা কি মাঠে আছি?
আছি।
এ আছি, আমরা পালিয়ে গেছি?
আছি।
এ পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
পালাইছে রে পালাইছে, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের ডাক আসে, তারপর থেকে আপনারা কিন্তু একটু একটু করে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন এবং সম্পৃক্ত হয়ে যখন এই আন্দোলনটা এক দফা দাবিতে পরিপূর্ণ হয়েছে, তখন কিন্তু শুধু আমরা ছাত্ররা নয়, এখানে ব্রাহ্মণ, চন্ডাল, চামার, মুসি প্রত্যেকে, ডাক্তার, এসপিডিসি সবাই কিন্তু আমাদের আন্দোলনে সামিল হয়েছিল। আপনারা দেখেন না? আজকের যে বিজয়, এই বিজয় আমাদের সকলের। আমরা বাঙালিরা বীরের জাতি, যুগে যুগে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করে নিয়েছি। আমরা 2024 সালে আমরা দেখিয়ে দিয়েছি আওয়ামী লীগের দোসরদেরকে, এই স্বৈরাচারদেরকে আমরা আমাদের বিজয় আমরা ছিনিয়ে নিতে পারিনি। আপনারা কালকে থেকে শুনেছেন, গতকালকে আপনারা শুনেছেন আজকে নাকি আওয়ামী লীগ এই বগুড়ার মাঠ দখল করবে। একটা আওয়ামী লীগকে পেয়েছে? পেয়েছে? আমরা আওয়ামী লীগ দেখতে চাই। একটা আওয়ামী লীগ এই বগুড়াতে আজকে যদি বের হয়, কেউ এখান থেকে আজকে ফিরে যেতে পারবে না। হুঁশিয়ার করে দিলাম, বিগত দিনে তোমরা যা করেছো এগুলো তোমরা ভুলে যাও, আমরা ভুলবো না। সেই পরিস্থিতি যদি এখন তোমরা করতে চাও, কেউ কিন্তু মায়ের কোলে ফিরত যেতে পারবে না। আমরা যদি একটু হিংসার রাজনীতি করি না, কিন্তু আমরা ছাত্ররা তোমাদের যদি না পিটায়, সেদিন যদি তোমাদের ছেড়ে দিল না। রাস্তায় তোমরা বের হলে তোমরা যখন পালানোর চেষ্টা করবা, জনসাধারণ তোমাদেরকে পিটায় মারবে, তাই তোমরা রাস্তায় আসবে না। আমরা এখানে এসেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়া জেলার পক্ষ থেকে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা রক্ষা করা কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব।
আপনারা দেখেছেন বিগত কিছুদিন হলে আমরা দেখতেছি সংখ্যালঘুদের উপর বিশৃঙ্খলভাবে হামলা হচ্ছে। আমরা প্রতি রাতে সংখ্যালঘুদের পাহারা দিচ্ছি। এই সংখ্যালঘুরা আমাদের স্বজন, এই সংখ্যালঘুরা আমাদের আমানত, এই আমানত রক্ষা করা আমাদের মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই প্রত্যেকে নিজ নিজ জায়গাতে সোচ্চার হবে এবং আপনাদের আশেপাশে যেখানে সহিংসতা কোনো ঘটনা ঘটবে, আপনারা সমাজ মোকাবেলা করবেন। ধন্যবাদ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।